শুরু হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ঘূর্ণিঝড় রেমালের প্রচন্ড পরিমাণে বাতাস আর জড়ো হাওয়ায় বর্তমানে নদী উত্তাল। তো আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, বাতাসও ছিল সকালবেলা। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে খুবই খারাপ অবস্থা চট্টগ্রাম কর্ণফুলী নদী উত্তাল, প্রচন্ড ঝড় আর বাতাসের গতিবেগ এখন কমপক্ষে আপনার। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম সাগর পাড়, এটাকে বলে কর্ণফুলী নদীর তীর। বাতাসের গতি খুবই খুবই বেশি। এখন সর্বনিম্ন 120 কিলোমিটার বেগে বাতাস বইছে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড ঝড়, মানে প্রচন্ড বাতাসে ক্ষিপ্র গতিতে ঘূর্ণিঝড় রেমালের মানে তাণ্ডব চলছে এখানে চট্টগ্রামে। মানুষের খুবই কষ্ট হচ্ছে। তা সকাল থেকে আজকে প্রায় সকাল থেকে প্রচন্ড পরিমাণে বাতাস। তো আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছিলেন, আমরা বিভিন্ন নিউজ থেকে দেখতে পেয়েছি যে আজকে 10টা নাগাদ ঘূর্ণিঝড়ের শক্তি কিছুটা কম হওয়ার কথা থাকলেও এখন মোটামুটি পর্যায়ে এখনো কিন্তু এতটা কম হয়নি। প্রচন্ড গতিতে উপকূলে আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়ের প্রত্যেকটি। আমরা দেখতে পাচ্ছি যে এখন উপকূলীয় সংকেতগুলো এখনো বাতাসের গতি যেটা দেখে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত 120 কিলোমিটার উপরে বাতাস গতিবেগ। তো বৃষ্টি নেই, তবে হালকা হালকা ঝড় বৃষ্টি রয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই সকালবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি ঝুড়ি ঝুড়ি বৃষ্টি, আর সকালবেলা কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছিল। চট্টগ্রামের অনেক অনেক এলাকা প্রায় পানিতে ডুবে গিয়েছে, জোয়ারের পানিতে। খারাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা এখন বর্তমানে আছি চট্টগ্রাম ফুলপাড়া সাগরপাড়া এখানে, এটা কর্ণফুলী নদীর একটি শাখা। আমরা এখন কিছু দর্শকের সাথে কথা মানে এর সাথে কথা বলবো। এখানকার যারা আছেন তাদের সাথে কিছু কথা বলে দেখবো তারা কি বলে। আমরা বর্তমানে সাগর ভাই এখানে আছি, তো আমরা এখানে একটা বড় ভাই আছে, তো ওনার সাথে আমরা কথা বলে দেখবো যে বর্তমানে এই যে মানে এত জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা, সেটা তারা।
আমরা এখন কিছু স্থানীয় লোকদের সাথে কথা বলে জানবো বা এখানকার সকালবেলার অবস্থা থেকে এখন পর্যন্ত কতটুকু উন্নতি হয়েছে বা কতটুকু খারাপ ছিল। হ্যাঁ ভাই, আমরা আমাদের পাশে এখন আছে এখানকার স্থানীয় দুজন বড় ভাই, তো ওনার সাথে আমরা জিজ্ঞেস করবো। ওনারা যেহেতু সকাল থেকে এখানে ছিল, তো ওনাদেরকে আমি কিছু জানতে চাবো যে সকাল থেকে বর্তমানে পরিস্থিতি কেমন। ভাই, আপনি তো সকাল থেকে এখানে ছিলেন, কি অবস্থা দেখতে পাচ্ছেন সকাল থেকে?
তাই এখানে আসি এই মাত্র।
এখন মানে এখন বর্তমানে আপনি কি মনে হচ্ছে যে ঘূর্ণিঝড়ের প্রভাব কতটুকু পড়তে পারে, আপনার কি মনে হয়?
কি বলবো ভাই?
বলেন, আপনি আপনার ইয়েটা বলেন যে আপনি এখানে ছিলেন। হ্যাঁ বড় ভাই, আপনি আপনার বাসা তো হচ্ছে মানে এই আশেপাশে কোথাও না?
হ্যাঁ,
আপনি একটু বলেন যে বর্তমানে আপনি এখানে কত পর্যন্ত ছিলেন?
এই তো 10 মিনিট, 10 থেকে 15 মিনিট এরকম।
10 মিনিটে কি কোনো আবহাওয়ার কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন বা একটু আবহাওয়ার কোনো পরিবর্তন দেখতে পাইছেন?
অবশ্যই হ্যাঁ, কারণ হইতেছে যে এখানে চলতেছে 10 নম্বর বিপদ সংকেত ভাই, ঘূর্ণিঝড় যেহেতু হইতেছে, সাগরের পরিস্থিতিও ভালো না। ফার্স্ট টাইম এরকম জোয়ার দেখতেছি এখানে আমি।
পানি তো সম্ভবত আরো বেশি ছিল মনে হয়, না একটু কম?
রাত্রে কালকে আসছিলাম, আসি জোয়ার পাই নাই আমি। 11:30টার দিকে আসছিলাম, জোয়ার দেখার জন্য পাই নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এখন বর্তমানে পরিস্থিতি আগের থেকে কিছুটা আস্তে আস্তে বাড়তেছে। তো এখানে 10 নম্বর মহাবিপদ সংকেত চলতেছে যেহেতু, তো পানি আরো ওঠার সম্ভাবনা রয়েছে, প্রায় 2 থেকে 3 ফুট পানি উঠতে পারে বলে মানে এখানকার জনসাধারণ ধারণা করতেছে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বর্তমানে সাগরের অবস্থা খুবই উত্তাল, খুব বড় বড় ঢেউ আছড়ে পড়ছে তীরের মাঝে।
ইউটিউবে নাম।
আসলে অবস্থা আরো অনেক খারাপের দিকে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে ভিড় জমিয়েছে সাগরের এই বর্তমানে যে অবস্থাটা দেখার জন্য। তো আমরা এখন বর্তমানে যেটুকু এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি যে সাগরের এখানকার পরিবেশ আগের থেকেও কিছুটা কমলেও মানে ঢেউয়ের পরিমাণটা খুবই বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। আর বাতাসটা তো খুবই প্রচুর, আপনারা অবশ্যই সেটা শুনতে পাচ্ছেন বাতাসের শব্দ। আমাদের মাইকে ঠিকভাবে কথা ক্লিয়ার করতে পারছি না। এখানে প্রায় জেলেদের অনেক নৌকা ছিল, যে নৌকার মধ্যে নৌকাটা পুরো ডুবে গিয়েছে, একদম পানির নিচে চলে গেছে। কিছু কিছু নৌকা আছে যেটা এখন পানির উপরে রয়েছে।
এখানে নদীটা যেহেতু জনমানুষের বসবাস থেকে কিছুটা দূরে, তো সেই অনুযায়ী এখন পর্যন্ত তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি কারো। তবে মাঝে মাঝে কিছু কিছু দোকান ছিল, মানে টং দোকান, সেগুলো হয়তো কিছু কিছু দোকানের মানে অনেক ক্ষতি হয়েছে। দোকানের টিন, উপরে টিন প্রায় উড়ে গেছে, প্রায় নদীর মাঝখানে চলে গেছে। তো এছাড়া আপাতত এখন পর্যন্ত কোনো আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো আশা করা যাচ্ছে দুপুর 4:30 অথবা বিকাল 6টার মধ্যে ইনশাল্লাহ এর গতিটা কিছুটা কমে যাবে, শক্তি অনেকটা কমে স্বাভাবিক পর্যায়ে আসার সম্ভাবনা আছে। তো এখানকার পরিবেশ বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখনকার মতো মানে আবহাওয়াটা যদিও কিছুটা ভালো রয়েছে, কোনো বৃষ্টিপাত নেই, ঝড়ো কোনো বৃষ্টিপাত নেই। তবে বাতাসটা প্রচুর, যার কারণে এখানকার যানবাহন চলাচল অনেক অসুবিধা হচ্ছে। আমরা সকাল থেকেই প্রায় এরকম বাতাস সকাল থেকে দেখতে পেয়েছি। তবে মানে সকালে অনেক বৃষ্টি হয়েছিল, বাতাসটা কম ছিল, কিন্তু এখন বৃষ্টি নেই। তবে বাতাসের পরিমাণটা অনেক বেড়ে গিয়েছে। আর নদীতে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো নৌকো প্রায় ডুবে গিয়েছে পানিতে। তো এখানকার জনমানুষের কাছে আমরা যেটা জানতে পারলাম যে তারা বলতেছে সকালবেলা অনেক ভারী বৃষ্টি হওয়ার কারণে এখানকার কিছু কিছু রাস্তা তলিয়ে গেছে পানির নিচে। আর এমনিতে কোনো ক্ষয়ক্ষতি না হলেও জনমানুষের চলাচল বা রাস্তাঘাট ভিজে যাওয়ার কারণে, রাস্তাঘাট পানিতে ডুবে যাওয়ার কারণে অনেক মানে চলাচলের অসুবিধা হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন স্থানীয় কিছু লোকরা। তো আমরা যেটা প্রথম থেকে খেয়াল করতেছি যে আমরা যখন প্রথম এখানে আসছি খবর পেয়ে, আমরা প্রথম প্রথম দেখেছি বাতাসের গতিটা অনেক বেশি ছিল, কিন্তু এখন কিছুটা কম আছে বাতাসের গতি, কিন্তু এতটাও কম নেই, 120 কিলোমিটার পার আওয়ারে আছে, যেটা আমরা প্রথম থেকে খেয়াল করতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সাগরের অবস্থা এখন খুবই উত্তাল, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে তীরে। যেহেতু উপকূল থেকে কিছুটা দূরে আছে সাগরটা, তো এখানে জনমানুষ তেমন একটা এখানে বসতি নেই, যার কারণে তেমন একটা ক্ষতি হচ্ছে না। তো আমাদের এখানে আমাদের আরেকজন প্রতিনিধি আছে আমাদের এই চ্যানেলেরই, তো ওনাকে আমরা পাঠিয়েছি সি বিচের ওখানে। তো ওনার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, কোনোভাবেই পারছি না, হয়তো নেটওয়ার্ক বিচ্ছিন্নের কারণে তার সাথে আমরা যোগাযোগ করতে পারছি না। তাহলে হয়তো আমরা তার থেকে ওখানকার পরিবেশের সম্বন্ধে কিছুটা ধারণা নিতে পারতাম।
বয়স মানে সাগরের ঢেউয়ের শব্দ শুনে বোঝা যাচ্ছে ফুপিয়ে ফুপিয়ে উঠছে সাগর থেকে, মানে বাতাসের গতি বেগের থেকেও খুব স্পিডে বড় বড় ঢেউ ঢেউ আছড়ে পড়ছে তীরে। দেখতে পাচ্ছি। কি আমরা সকাল থেকেই এখানে আসার পরপরই আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষ যদিও এখানে আনন্দ করতেছে, কিন্তু আসলে এটা কারো কাছে আনন্দ হলো অনেকের কাছে খুব খারাপ একটা। তো এখানকার যেহেতু আমরা টাউনের ভিতরে আছি, তো আমাদের ঘূর্ণিঝড়ের প্রভাবটা সেভাবে পড়ছে না, কিন্তু যারা উপকূল থেকে প্রায় নদী বা সাগরের কাছাকাছি অবস্থান করে তাদের জন্য খুবই দুর্বিষহ একটা জীবনযাপন করতে হয় তাদেরকে আজকে সকাল থেকে। তো কালকে ভোর রাত থেকেই শুরু হয় বৃষ্টি, আস্তে আস্তে জড়ো হাওয়া। তো তখন থেকে খুব প্রচন্ড গতিতে বাতাস আসার কারণে তো হচ্ছে তখন বৃষ্টিটা কম ছিল, কিন্তু সকালবেলা বাতাসটা তেমন ছিল না। কিন্তু 10টা কি 11টা নাগাদের পর থেকেই বৃষ্টিটা কমে গেলেও বাতাসের পরিমাণটা কিন্তু কোনোভাবেই কমেনি। যেটা আপনারা দেখতে পাচ্ছেন সাগরের বর্তমান অবস্থা আর আগেরকার অবস্থা আমাদের ভিডিওতে আছে, আমরা দেখতে পাবেন অবশ্যই। সবসময় আমাদের।
আসসালামু আলাইকুম। তো সাগরের অবস্থা তো অবশ্যই দেখছেন আপনারা, অনেক কষ্ট করে চলে আসলাম সাগর পার আপনাদেরকে দেখানোর জন্য যে নদীর কি অবস্থা, নদীর কি ভয়াবহ, খুব ঝড় হচ্ছে। তো এখানে উপস্থাপনা করছে আমাদের আবির ভাই। আর বৃষ্টির আপনারা দেখতে পাচ্ছেন যে সাগর বড় উত্তাল। তো আমরা দেখি যে কোন পর্যন্ত এগিয়ে যেতে পারি। দেখতে পাচ্ছেন, মানে কথা বলবো যে মানে ভয়েসটা মানে হারাই নিতে আছে। প্রচন্ড বাতাস আর বৃষ্টি, এর ভিতরে আমরা লাইভে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের লাইভে সবাই যুক্ত হন আমাদের সাথে, আমাদের পাশে থাকলে আপনারা আমাদের ভিডিও বানাইতে উৎসাহ হবে। সাগরের কি অবস্থা আপনারা দেখেন, সাগরের পরিস্থিতি কি অবস্থা, হাতে পায়ের দ্বারা পানি চলে আসছে। খুব উত্তাল অবস্থা। তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে সাগরের কি অবস্থা। আপনাদের পুরো পুরো এই ভিডিওটা আমি এখানে উপস্থাপনা করছি। মোহাম্মদ আবির ভাই, মোহাম্মদ আবির ভাই এই ভিডিওটার জন্য যুক্ত ছিল। সবাই এখানে ভিডিও করতে আছে। এখন সাগরের জোয়ার আছে, এই জন্য আরো পানিটা আরো একটু বেশি ইয়ে হচ্ছে। তো এতটুকু থেকে বিদায় নিচ্ছি, বাকি আপডেট আমরা পরবর্তীতে আবার দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার পরিবারকে নিয়ে অবশ্যই দোয়া করবেন আমাদেরকে যে আমরা আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। তো এই সবাই আস্তে আস্তে সাগর পাড় দেখার জন্য আমরাও আসলাম, আইসা দেখলাম যে পরিস্থিতি কি, পানি প্রচন্ড ঢেউ, এখানে দাঁড়ানো যাচ্ছে না। পরবর্তী আপডেটটা আপনাদেরকে জানাবো।
আর বেশি বেশি আপনারা শেয়ার করবেন ভিডিওটা। বেশি বেশি শেয়ার করলে কি হয় যে একটা চ্যানেলের যে পরিচালক প্রযোজনা যারা আছে তারা কিন্তু এই কাজটা করে সফলতা অর্জন করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। টাটা।